রাত দেড়টার সময় আমি কোথায় গিয়ে খেলাম একদম ফ্রেশ বড় সাইজের একটা কোরাল বারবিকিউ ও সাথে ছিল কাঁকড়া আর স্কুইড ফ্রাই,
সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sayed Shefa. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
রাত দেড়টার সময় আমরা চলে এসেছি মাছের বারবিকিউ খাবো এর জন্য। আর এটা হচ্ছে তিনশো ফিট পূর্বাচল ইকো পার্কে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে কলাপাতা। এখানে সামুদ্রিক মাছের অনেকগুলো দোকান রয়েছে, কিন্তু আমার ভাই আমাদেরকে সাজেস্ট করেছে এই দোকানটাই, কারণ ও সবসময় এখানে এসে খায়। তাই আমরাও আজকে টেস্ট করে দেখব আসলে এই দোকানের খাবারটা কতটা টেস্টি। এখানেই ভাইয়া আমাদেরকে অনেকগুলো কোরাল মাছ দেখাচ্ছিল, এর মধ্যে থেকেই আমরা একটা কোরাল মাছ চয়েস করি যেটা আমরা বারবিকিউ করে খাবো। এখানে দুই ধরনের কোরাল মাছ ছিল, একটা ছিল লাল কোরাল মাছ আর একটা ছিল সাদা কোরাল মাছ। আমাদেরকে এই দোকানদার ভাইয়া সাজেস্ট করেছিল সাদাটার থেকে নাকি লাল কোরাল মাছটার টেস্ট বেশি, তাই আমরা দুই কেজি ওজনের একটা লাল কোরাল মাছ বেছে নিই ওখান থেকে। আমরা যেই মাছটা বেছে নিই সেই মাছটাই এখানে ক্লিন করা হচ্ছিল, আর আমি একদম কাছে থেকে দেখছিলাম আর ভাইয়াকে বলছিলাম ভাইয়া খুব ভালো মতো মাছটা ক্লিন করে দিবেন। আমি যেভাবে বলছিলাম সে ঠিক সেভাবেই আমাকে মাছটা ক্লিন করে দিচ্ছিল। আর হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না আমার আর আমার ছেলের ভালোবাসা দেখে। এটা হচ্ছে এই রেস্টুরেন্টের ভিতরের ডেকোরেশন। ভিতরের ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। এই তো আমাদের কোরাল বারবিকিউ চলে এসেছে, দেখেন তো কি সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে তারা, দেখতেই খুব সুন্দর লাগছে। আর হ্যাঁ, আমরা কিন্তু শুধু কোরাল বারবিকিউ খাইনি, সাথে ছিল কাঁকড়া ফ্রাই আর স্কুইড ফ্রাই। আমার কাঁকড়া অনেক পছন্দের একটা খাবার, যার জন্য আমি প্রথমেই কাঁকড়াটা ট্রাই করি। আর কাঁকড়াটা একদম ফ্রেশ ছিল, গরম গরম ছিল। বিশেষ করে এই সসটা দিয়ে খেতে কাঁকড়াটা বেশি ভালো লাগছিল আমার কাছে। আমার ভাইয়া আর আমার হাজব্যান্ড দুইজনেরই অ্যালার্জির প্রবলেম ছিল, যার জন্য তারা কাঁকড়া খায়নি। কিন্তু আমার আর আমার বাবার খুব পছন্দের ছিল কাঁকড়াটা, তাই আমরা দুজনেই এটা বেশি খেয়েছি। আমি আবার এখানে আমার ভাইয়াকে দেখিয়ে দেখিয়ে কাঁকড়া ফ্রাই খাচ্ছি, কারণ ও তো খেতে পারবে না। আর ও এখানে আমাকে দেখিয়ে স্কুইড ফ্রাই খাচ্ছে, কিন্তু কি হয়েছে, আমি তো স্কুইড ফ্রাই খেতেই পারবো। এই তো এখানে চলে এসেছে আমাদের মেইন ডিশ কোরাল বারবিকিউ, আর এটার ডেকোরেশনটাই সব থেকে বেশি সুন্দর ছিল। এখানে আমি আমার লাইফে ফার্স্ট টাইম স্কুইড খাচ্ছিলাম আর বলছিলাম যে এটার টেস্ট কেমন ছিল। মোটামুটি আমার কাছে খুব ভালোই লেগেছে স্কুইড ফ্রাইটা। এখন বলি এই কোরাল বারবিকিউর টেস্টের কথা। ভাই, আমার কাছে সব থেকে বেস্ট লেগেছে এই কোরাল বারবিকিউটা। রুমালি রুটি সাথে কোরাল মাছের বারবিকিউর কম্বিনেশনটা খুবই মজা লাগছিল খেতে। এখানে সব থেকে বেস্ট লেগেছে আমার কাছে কোরাল বারবিকিউটা, এটার টেস্টই সব থেকে বেশি ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফেসবুকে ফলো করে দিবেন, আর হ্যাঁ, ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।